নিয়ে আসছে। আমরা যারা ছেলেমেয়েরা বিভিন্ন মেডেল দিচ্ছি, আমাদেরকে সরকার গোল্ড মেডেল যখন আমরা ন্যাশনাল লেভেলে দিচ্ছি আমাদেরকে এক লক্ষ টাকা, যখন সিলভার আমাদেরকে পঞ্চাশ হাজার, ব্রোঞ্জ পঁচিশ হাজার টাকা, এই টাকাটাও আমরা বাড়ানোর চেষ্টা করছি। আমরা ওয়ান টাইম যারা কোচিং এর জন্য বাইরে যেতে চায় তাদেরকেও আমরা এককালীন একটা ভালো অ্যামাউন্ট দিয়ে দু তিন লক্ষ টাকা যখন যেটা প্রয়োজন হয় সেভাবে দিয়ে চাই আমরা তারা যেন তাদের আরো যে পারফরমেন্স আরো ভালো করুক। তো যাই হোক, আমাদের নতুন নতুন কোচ আমরা নিচ্ছি, কন্ট্রাকচুয়াল কোচ নিচ্ছি, আমরা নতুন পিআইদেরকে নিয়োগ দিচ্ছি। আমরা পিআইদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করেছি যে সেখানে আমরা পিআইদেরকে নেব, নতুন কোচ নিচ্ছি। আমরা চাই আমাদের রাজ্যের ছেলেমেয়েরা সুনাম অর্জন করুক, তারাও নিজেরা প্রতিষ্ঠিত হোক। আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর থেকে আরো দুখানা নতুন স্পোর্টস স্কুল, এটা যেমন একটা স্পোর্টস স্কুল, আরো দুটা নতুন স্পোর্টস স্কুলের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, খুব শীঘ্রই সেটা শুরু হবে। এটা হয়তো বছর খানেক লাগবে, কিন্তু দুটা নতুন স্পোর্টস স্কুল আমাদের শুরু হচ্ছে আমাদের রাজ্যে। আর অনেকগুলো মাঠ তো তোমরা জানোই যে অনেকগুলো সিনথেটিক ফুটবল মাঠ, হকি মাঠ, তারপরে অ্যাথলেটিক ট্র্যাক, এগুলো তো আমরা করে করেছি ইতিমধ্যে। আমাদের প্রয়াস রয়েছে আরো পরিকাঠামো উন্নয়ন করা, আর আমরা চাই তোমরা এগিয়ে যাও। আর আমাদের দপ্তরের যারা অফিসিয়ালসরা রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করবো, আমাদের ছেলেমেয়েদেরকে প্রতিদিন যেভাবে খেলাধুলায় তারা করে বা এতদিন করে আসছে তার থেকে একটু আমাদের নতুন ভাবনাও নিয়ে আসা, একটু ইনোভেটিভ কিছু করা, তাদেরকে যেন মন আরো বেশি খেলাধুলায় সামিল হয়, তাদের জন্য নতুন ড্রেস, নতুন ডিজাইন। মানে সব সময় আমি যতদিন যাই, দু বছর ধরে আছি, ওই রেগুলার একটা ট্র্যাকসুট, একটা প্যান্ট, একই ডিজাইন, একটু নতুনত্ব কিছু যেন তাদেরকে আমরা সামিল করি, তাহলে দেখবেন তাদেরকেও আগ্রহ বাড়বে। যখনই কোনো ড্রেস আমরা কিনবো তখন নতুন ডিজাইন হবে, নতুন একটু স্টাইলিশ ডিজাইনের জিনিস হবে। মাঝে মধ্যে তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া, কোনো ভালো মুভি এসছে তো স্পোর্টস স্কুলে বা এক্সেল সেন্টারে যারা আসছে তারা একদিন মুভিতে নিয়ে যাওয়া। আমরা এত টাকা, এত পরিকাঠামোর মধ্যে কোটি কোটি টাকা, শত কোটি টাকা খরচা করছি, এক দু কোটি টাকা নয়, শত শত কোটি টাকা। কারা খেলবে? তোমরা খেলবে। অর্থাৎ খেলোয়াড়দের জন্য শত কোটি টাকার মাঠ তৈরি করছি, অথচ খেলোয়াড়দের তাদের এন্টারটেনমেন্ট, তাদের জন্য আমরা কিছু করতে চাই না। তো এগুলো নতুন ভাবনা আমাদের যারা অধিকর্তা রয়েছেন সহ পুরো টিমকে আমি রিকোয়েস্ট করব, তাদের জন্য যারা খেলবে মাঠে, মাঠ তৈরি করব কুড়ি কোটি টাকায়, আর যারা খেলবে তাদের জন্য থাকবে দুশো টাকার ট্যাক্সুট না, তাদের জন্য ভালো ট্যাক্সুট থাকবে, ভালো জুতো থাকবে, তাদের জন্য ভালো এন্টারটেনমেন্ট ব্যবস্থা থাকবে। তো এগুলো দেখবেন। আমি বসে বসে কথা বলছিলাম যে এই আমরা দুবার এই জায়গাটা মিটিং করেছি, কেন না এখানে একটা ছোট অডিটোরিয়াম আমরা করব, কেন আমরা এখানে একটা ছোট হল ঘর করতে পারছি না, আমরা একটা হল ঘর করবো এখানে, যে আমরাও যেন আমাদের ছেলেমেয়েরা ভালো পরিবেশে বসে একটা মিটিং বা এখানে শিক্ষণীয় কোনো বিষয় আলোচনা হবে তো হল ঘরে হবে। তো এগুলো আমরা করবো, খুব একটু সময় দিতে হবে, আমাদের প্রয়াস রয়েছে, আমরা খুব শীঘ্রই এগুলো করে দেবো তোমাদেরকে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।
আমার আগের যিনি বক্তা মাননীয় দীপা কর্মকার বলেছেন যে আমরা আমাদের যা করছি, অর্থাৎ আমরা কোচ যারা যারা কোচিং দেওয়াচ্ছি আমাদের স্টুডেন্টদেরকে, আমরা আমাদেরকেও আত্মসমালোচনা করা, দেখা যে আমরা যেগুলো করাচ্ছি সেগুলো কতটুকু সঠিক বা আমরা আমাদের যে রেজাল্ট সেটা আমরা করতে পারছি কিনা। দেখুন, আমাদের রাজ্যের অনেক ছোট রাজ্য, সেই সংখ্যায় যদি বলি যে অনেকগুলো আমাদের ভারতে বড় বড় রাজ্যগুলোর একটা জেলার সমান আমাদের গোটা রাজ্যের জনসংখ্যা, কিন্তু জনসংখ্যার নিরিখে আমাদের যে মেডেল ট্যালিটা সেটা খুব একটা খারাপ নয়। কিন্তু বড় বড় অনেকগুলো টুর্নামেন্ট আমরা দেখি যখন সর্বভারতীয় স্তরে আমরা পিছিয়ে পড়ছি। এটা কিন্তু আমাদের আজকের দিনে আমাদের আলোচনার বিষয় যে আমরা এতগুলো পরিকাঠামো উন্নয়ন, যেগুলো ইনফ্রাস্ট্রাকচার কথা বলা হচ্ছে, একটা সময় ছিল যে আমাদের রাজ্যে ইনফ্রাস্ট্রাকচার খুব একটা ছিল না, কিন্তু আজকের দিনে আমরা বলতে পারি যে অন্যান্য রাজ্যের তুলনায়, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের তুলনায় আমরা কোনো অংশে পিছিয়ে নেই আমাদের রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার। আমরা অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলেছি ইতিমধ্যে। আমাদের খেলাধুলারও আমরা গ্রামীণ স্তর থেকে ছেলেমেয়েদেরকে তুলে আনার জন্য অনেকগুলো ইনিশিয়েটিভ আমাদের দপ্তর নিয়েছে, কিন্তু তারপরেও আমরা কোথায় না কোথায় যেন মনে হয় আমাদের কিছু ত্রুটি রয়ে গেছে, তার জন্য আমাদের যে ধরনের অ্যাচিভমেন্ট করার আমরা সেগুলো করতে পারছি না। তার জন্য আমাদের যারা দপ্তরে আধিকারিকগণ রয়েছেন, যারা কোচরা রয়েছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব আমরা সেগুলোও যেন আমাদের ত্রুটিগুলো সেগুলোকে আইডেন্টিফাই করা, সেগুলোকে সংশোধন করা। আমাদের রাজ্যের প্রতিভাবান খেলোয়াড়রা রয়েছে, তাদের মধ্যে ট্যালেন্ট রয়েছে। তথাকথিত যে ধরনের খেলাধুলা শেখানো হয়, নিশ্চয়ই যারা কোচ তারা তো বুঝেন যে কি করলে আরো ভালো হবে, কিন্তু সময়ের সঙ্গে আমার মনে হয় একজন তোমাদেরই একজন সাধারণ নাগরিক হিসাবে যদি আমি বলি, আমার মনে হয় আমাদের ছেলে মেয়ে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে প্রতিদিনে দৈনন্দিন যে তাদের রুটিন তার থেকে বের করে মাঝে মধ্যে একটু তাদের খোলা আকাশের নিচেও নিয়ে যাওয়া, অর্থাৎ সময় সময় বাইরে এন্টারটেনমেন্ট বা কোথায় ভ্রমণ, বিভিন্নভাবে তাদেরকেও যেন ভালো এক্সপোজ পাওয়া যায় সে ধরনের কোনো কার্যক্রম হাতে নেওয়া যায় কিনা। আমাদের যারা এখানে ছাত্রী যারা উপস্থিত হয়েছে বা ছাত্র যারা আছে, আজকে হয়তো এই অনুষ্ঠানে নেই যেহেতু এটা শুধুমাত্র ওমেনদের জন্য, তো আমরা আমাদের সেই ছাত্রছাত্রী যারা এখানে থাকে তাদেরকেও বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণমূলক বিভিন্ন ভ্রমণ ট্যুরে আমরা উত্তর পূর্বাঞ্চলে অন্য জায়গায় যে সমস্ত পরিকাঠামো আছে বা সেখানকার ছেলেমেয়েরা খেলাধুলা কি করে করে।